নমস্কার দর্শক বন্ধুরা, এই চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগতম। আজকে আমাদের এই ভিডিওর প্রতিবেদন জন্মাষ্টমীর সঠিক সময়সূচি দু হাজার চব্বিশ। হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ, এর মধ্যেই জন্মাষ্টমী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। শ্রীকৃষ্ণের জন্মতিথিতেই দেশ জুড়ে পালন করা হয় জন্মাষ্টমী। শ্রী বাসুদেব এবং দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ কংসের কারাগৃহেই জন্মগ্রহণ করেছিলেন, সেই কাহিনী তো আমাদের সকলেরই জানা। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিটি কৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়ে থাকে। জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী। এবছর দু হাজার চব্বিশে জন্মাষ্টমী কবে পড়েছে সেটা দেখে নেওয়া যাক। জন্মাষ্টমী পড়েছে ছাব্বিশে আগস্ট এবং নন্দ উৎসব সাতাশে আগস্ট। জন্মাষ্টমী দু হাজার চব্বিশের অষ্টমী তিথিটি থাকছে ছাব্বিশে আগস্ট আটটা পঁয়ত্রিশ মিনিট তেইশ সেকেন্ড থেকে শুরু করে সাতাশে আগস্ট ছটা সাতচল্লিশ মিনিট বত্রিশ সেকেন্ড পর্যন্ত থাকবে এই অষ্টমী তিথিটি। জন্মাষ্টমী উপলক্ষে নবদ্বীপ, নদিয়া, মথুরা, বৃন্দাবন সহ দেশের বিভিন্ন স্থানে মহা সমারোহে পালন করা হবে এই উৎসব। প্রায় এক মাস আগে থেকেই চলছে তার প্রস্তুতি। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। এই উৎসব নানাভাবেই উদযাপন করা হয়ে থাকে। ভগবত পুরাণ অনুযায়ী নৃত্য, নাটক, যাকে বলা হয় রাসলীলা বা কৃষ্ণলীলা, মধ্যরাতে শ্রীকৃষ্ণের জন্মের মুহূর্তে ধর্মীয় গীত গাওয়া, উপবাস, দধি হান্ডি ইত্যাদি। রাসলীলাতে মূলত শ্রীকৃষ্ণের ছোটবেলার বিভিন্ন ঘটনাই দেখানো হয়ে থাকে। অন্যদিকে এই দহি হান্ডি প্রথায় অনেক উঁচুতে মাখনের হাঁড়ি রাখা হয় এবং অনেকে মিলে মানুষের পিরামিড তৈরি করে সেই হাঁড়ি ভাঙার চেষ্টা করে। তামিলনাড়ুতে এই প্রথা উড়িয়াদি নামে পরিচিত। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে তার ছোট মূর্তিকে স্নান করিয়ে কাপড় দিয়ে মোছা হয়, তারপর দোলনায় সাজানো হয়, এরপর প্রসাদ খেয়ে বিতরণ করে উপবাস ভঙ্গ করা হয়। অনেক বাড়িতেই দরজার বাইরে রান্নাঘরে শ্রীকৃষ্ণের পদচিহ্ন এঁকে আলপনাও দেওয়া হয়, যা শ্রীকৃষ্ণের যাত্রা হিসাবে বিবেচনা করা হয়ে থাকে।
তো এই দিন আপনি জন্মাষ্টমী উৎসবে নিষ্ঠা করে সমস্ত নিয়মকানুন পালন করলে শ্রীকৃষ্ণ মানে গোপাল কিন্তু খুবই সন্তুষ্ট হন। নন্দগোপালকে সকলে বাড়ির আদরে এর ছোট শিশুর মতোই তো মনে করেন, তাই ভালোবেসে তাকে একাধিক ভোগ উৎসর্গ করেন অনেকেই। তবে তার মধ্যে জন্মাষ্টমীর কিছু চিরাচরিত প্রচলিত ভোগ রয়েছে, যেমন ননীগোপালের সবচেয়ে পছন্দের মাখন, মিছরি, তালের বড়া, তালের ক্ষীর, মালপোয়া, ক্ষীর, মোহনভোগ, নারকেল নাড়ু, ছাপ্পান্ন ভোগ, লুচি, সুজি, বাসন্তী পোলাও, মিষ্টি ইত্যাদি ভোগ কিন্তু ননীগোপালের খুবই প্রিয়। জন্মাষ্টমীর ভোগের মধ্যে ছাপ্পান্ন ভোগ তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছাপ্পান্ন ভোগের নৈবেদ্যের সঙ্গে জড়িয়ে আছে নানা পৌরাণিক কাহিনী। নিয়ম অনুযায়ী ছাপ্পান্ন ভোগে থাকে ষোলো রকমের জলখাবার, কুড়ি রকমের মিষ্টি, কুড়ি রকমের শুকনো ফল, যার মধ্যে দুধের তৈরি খাবার সবার আগে পরিবেশন করতে হয়। জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্রের সূচনা হচ্ছে ছাব্বিশে আগস্ট সন্ধে তিনটে পঞ্চান্ন মিনিট থেকে শুরু করে সাতাশে আগস্ট ভোর দুটো কুড়ি মিনিট পর্যন্ত। এবং এই কৃষ্ণ জন্মাষ্টমীর পুজোর সময়টা যেটা আপনারা রাতে পালন করবেন সেটি থাকছে পঁয়তাল্লিশ মিনিট, মানে ছাব্বিশে আগস্ট রাত বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই সময় থাকছে। এবং ব্রতভঙ্গ করবেন সাতাশে আগস্ট তারিখে জন্মাষ্টমী ছেড়ে যাওয়ার পর। কৃষ্ণ জন্মাষ্টমীতে এবছর তৈরি হচ্ছে জয়ন্তী যোগ ছাব্বিশে আগস্ট তারিখে। শাস্ত্র অনুযায়ী জয়ন্তী যোগে জন্মাষ্টমী ব্রত করলে অক্ষয়পূর্ণ ফল লাভ করা যায়, কৃষ্ণের কৃপায় সুখ সমৃদ্ধি লাভ হয়। কথিত আছে যে ব্যক্তি এই যোগে জন্মাষ্টমী ব্রত পালন করে তার বৈকুণ্ঠ লাভ হয়। এই বছর গৃহস্থ এবং বৈষ্ণবরা একই দিনেই কৃষ্ণ জন্মাষ্টমী পালন করবেন। শাস্ত্র অনুযায়ী দ্বাপর যুগে অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্রে বিষ্ণুর অবতারে জন্মগ্রহণ করেছিলেন তিনি। মথুরায় কংসের বোন দেবকী এবং ভগ্নিপতি বাসুদেবের অষ্টম সন্তান, এবং তিনি কংসের বধ করে অধর্ম, অবিচার, অন্যায় নাশের জন্যই তার জন্মগ্রহণ হয়েছিল। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যারা জন্মাষ্টমীর উপবাস পালন করেন এবং নিয়ম মেনে কৃষ্ণের পুজো করেন তাদের সমস্ত কষ্ট এবং দুর্দশা দূরীভূত হয়, সুখ সমৃদ্ধির আগমন ঘটে জীবনে। সেই ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে। তবে এবছর আমরা চাইব এই বিষ্ণুর নতুন কোন অবতার যেন এসে আমাদের এই যে সমাজে যে অরাজকতা, যে নৈরাশ্যের সৃষ্টি হয়েছে তার হাত থেকে উনি যেমন যুগে যুগে বিভিন্ন মানুষকে রক্ষা করেছেন, তেমন এই যুগটিকে উনি যেন নতুন কোন রূপে রক্ষা করতে আসেন। নমস্কার দর্শক বন্ধুরা, ধন্যবাদ এই ভিডিওটিতে সাথে থাকবার জন্য, অনেক ধন্যবাদ। এবং আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মার্জনা করবেন। নমস্কার।